আজকে আমরা এমন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে গেলেই নাকি মানুষ অজ্ঞান হয়ে যায়। তো চলো নিজের চোখেই পরখ করে দেখা যাক। ও মাই গড, এটা তো আসলেই কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? যেহেতু আমাদের মাঝে প্ল্যান করা কিছুই হয় না, তাই হুট করেই ভাই ব্রাদার মিলে চলে আসলাম কাঠগোলাপ বাগানে। এবং এইখানে আসার পর থেকেই মনে হচ্ছে যেন অন্য কোনো রাজ্যে ঢুকে পড়েছি। যখনই বলবো ড্রাইভার গাড়ি ঘোরাও, আমরা ভুল রাজ্যে চলে এসেছি, তখনই মনে পড়লো আমাদের তো গাড়িই নেই। গাড়ি বাড়ি ডান সাইডে রেখে বাম সাইডের ফুলটার স্মেল নিতেই বিশ্বাস করেন ভাই, it's hit different. এইটা এতটাই ডিফারেন্ট যে মনে হচ্ছে প্রত্যেকটা ফুলে আলাদা আলাদা স্মেল স্প্রে করে লাগানো হয়েছে। একই কাণ্ড রিপিট, যখনই বেলি ফুলটা নাকে নিলাম মনে হচ্ছে নাকটাই পারফিউম হয়ে গেছে। কাহিনী এখানেই শেষ না, বেলি ফুলের পাশেই আছে মাইক ফুল, আর তার পাশেই আমাদের প্লেয়ার হাত পা ছড়িয়ে ফটো তোলার জন্য রেডি। ড্রাইভার গাড়ি ঘুরাও। আসলে এত সুন্দর জায়গা দেখে কে ছবি না তুলে থাকতে পারে, কিন্তু আমাদের মনটা যেন সেই কাঠগোলাপের কাছেই পড়েছিল। এটার স্মেল আমাদের এমন কড়া ভাবে ডাকতেছিল যে কি বলবো। এরপর প্লেয়ার তার গার্লফ্রেন্ডের জন্য একটা মালা বানাবে, তাই ইচ্ছা মতো ফুল ছিটতেছে। আহারে, ছেলেটির এই হাড়ভাঙা পরিশ্রম দেখে খুব মায়া লাগতেছে, তাই নিজেও একটু হেল্প করে দিলাম, কারণ ভাইয়ের বউ তো আমারও বউ। আসলে ফুলের মাঝে একটা অদ্ভুত মায়া আছে, যেই দেখে সেই প্রেমে পড়ে যায়। আর সেটা যদি হয় কাঠগোলাপ তাহলে তো কথাই নেই, মায়া কাটিয়ে মায়া বড়ি হয়ে যায়, মানে ডাবল মায়া হয়ে যায়। এরপর আমরা একটু আকাশ করে বাসায় যেতে থাকি, আর তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটাকে ফলো করে দাও।